নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, বেশিরভাগ মানুষই জন্ম থেকেই জানে যে মহাশিবরাত্রি পালন করা হয় ভগবান শিব ও মা পার্বতীর বিবাহের স্মরণে। কিন্তু কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে শিবরাত্রির দিনেই ভগবান শিব কালকুট নামক বিষ পান করেছিল, যা সাগর মন্থনের সময় সমুদ্র থেকে বার হয়েছিল। তবে শিবপুরাণে একজন শিকারীর সাথে সম্পর্কিত একটি গল্প বর্ণিত রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে শিবের বর্ণিত মহাশিবরাত্রির গল্প বলতে যাচ্ছি। পুরাণ বর্ণিত গল্প অনুসারে একসময় একটি বনে এক শিকারী ব্যক্তি বাস করত, যার নাম ছিল গুরুধ্রব। তার পরিবার বড় ছিল, সে শক্তিশালী ও নিষ্ঠুর প্রকৃতির ছিল এবং কুকর্মও করত। সে বনে গিয়ে প্রতিদিন হরিণ ও অন্যান্য প্রাণীদের হত্যা করত এবং সেখানে থাকতে সে বিভিন্ন ধরনের বাজে কাজ করত। শৈশব থেকে কখনো শুভ কাজ করেনি সে। এভাবে সে নিজের জীবনে অনেকটা সময় বনে কাটিয়েছে। একদিন খুব সুন্দর ও গৌরবময় শিবরাত্রি এলো, কিন্তু যেহেতু সে ঘন বনে বাস করত, তাই সে শিবরাত্রির ব্রতর কথা জানত না। সেই দিনই তার বাবা মা ও ক্ষুধার্ত স্ত্রী তার কাছে খাবারের দাবি করতে লাগল। তাদের বারবার অনুরোধে সে তৎক্ষণাৎ ধনুক নিয়ে গভীর বনের দিকে এগিয়ে গেল এবং বনে ঘুরতে লাগল হরিণ শিকার করার জন্য। দেবীযোগের কারণে সে দিনের বেলা কিছুই পেল না এবং সূর্যাস্ত গেল। এতে তার খুব মন খারাপ হলো এবং সে ভাবতে লাগলো, আমি এখন কি করব, কোথায় যাব, আজ আমি কিছুই তো পেলাম না, কি করব, বাড়িতে ছেলে মেয়ে ও বাবা মায়ের কি হবে, আমার স্ত্রীরও বা কি অবস্থা হবে, তাই আমার কিছু নিয়েই বাড়ি যাওয়া উচিত। এইভেবে সেই শিকারী একটি জলাশয়ের কাছে পৌঁছালো এবং সেখানে জলে নামার ঘাট ছিল। সেখানে গিয়ে সে দাঁড়িয়ে রইল এবং মনে মনে ভাবতে লাগলো, কোনো না কোনো জীব জল খেতে অবশ্যই আসবে, আমি তাকে মেরে প্রসন্নপূর্বক বাড়িতে নিয়ে যাব। এই সিদ্ধান্ত নিয়ে সে একটি বেলগাছে একটুখানি খাওয়ার জল নিয়ে উঠে বসল এবং তার মাথায় একটাই চিন্তা ছিল, কখন কোন প্রাণী আসবে আর কখন তাকে হত্যা করব। এই অপেক্ষায় সে ক্ষুধা তৃষ্ণা যন্ত্রণায় সেখানে বসে থাকে। রাত হয়ে গেল এবং যখন রাতের প্রথম প্রহর শুরু হলো, তখন একটি তৃষ্ণার্ত হরিণী সেখানে এলো। হরিণীকে দেখে সে খুব খুশি হলো এবং সে সাথে সাথে তাকে হত্যা করার জন্য তার ধনুক নিয়ে তার দিকে বাণ তাক করল। তখন তার হাতের ধাক্কায় বেলগাছের কিছু পাতা ও তার খাওয়ার জন্য রাখা জল থেকে কিছু জল উপর থেকে নিচে পড়ল। গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, যার কথা সে জানত না। সেই জল ও বেলপাতা শিবলিঙ্গের উপর এসে পড়ল। এইভাবে জল বেলপাতা দিয়ে ভগবান শিবের প্রথম প্রহরের পূজা সম্পন্ন হল। প্রথম প্রহরের পূজার সাথে সাথে তার অনেক পাপ নষ্ট হয়ে গেল। পাতার কর্কট আওয়াজ শুনে হরিণী উপরের দিকে তাকালো। হরিণী বিচলিত হয়ে শিকারীকে বলল, তুমি কি করতে চাও? আমার সামনে সত্যি কথা বলো। এই কথা শুনে শিকারী বলল, আজ আমার পরিবারের সদস্যরা ক্ষুধার্ত, তাই আমি তোমাকে হত্যা করে আমি তাদের ক্ষুধা নিবারণ করব এবং তাদের তৃপ্ত করব। শিকারীর এই ভয়ানক কথা শুনে হরিণী ভাবতে লাগল, এখন আমার কি করা উচিত, কোথায় যাব, কিছু উপায় বের করতেই হবে। তখন হরিণী তাকে বলল, আমার মাংস খেয়ে তুমি খুশি হবে, এই অনর্থকারী শরীরের জন্য এর চেয়ে বড় ভালো কাজ আর কি হতে পারে।
এই পৃথিবীতে একজন সাহায্যকারী যে ভালো কাজ করে তার যা পুণ্য লাভ হয় তা 100 বছরও বর্ণনা করা যায় না। কিন্তু এই সময় আমার সমস্ত সন্তান আমার আশ্রমে আছে। আমি তাদের আমার বোন বা আমার স্বামীর হাতে হস্তান্তর করে ফিরে আসব। তুমি আমার এই কথাগুলোকে মিথ্যা মনে করো না। আমি আবার তোমার কাছে ফিরে আসব, কারণ একমাত্র সত্য দ্বারাই এই জগৎ চলছে। কেবল সত্য দ্বারাই সমুদ্র তার সীমানার মধ্যে রয়েছে এবং কেবলমাত্র সত্যের দ্বারাই পর্বত থেকে জলের স্রোত পড়তে থাকে। সবই সত্যের মধ্যে অবস্থিত। হরিণীর এ কথা যখন শিকারী মানল না, তখন হরিণী অত্যন্ত ভীত হয়ে পড়ল। সেগুলো পুনরায় বলতে লাগল। হরিণ বলল, তাহলে শোনো, আমি তোমার সামনে এমন শপথ নিচ্ছি যে যাতে আমি যদি এখান থেকে চলে যাই তবে অবশ্যই তোমার কাছে ফিরে আসব। যদি ব্রাহ্মণ বেদ বিক্রি করে এবং ত্রিসন্ধ্যা পূজাপাঠ না করে তাহলে এতে তার যা পাপ লাগে, স্বামীর আদেশ লঙ্ঘন করে যেসব নারীরা নিজের ইচ্ছায় কাজ করে তাতে যে পাপ লাগে, কারো উপকার অস্বীকার করলে যে পাপ লাগে, কেউ ভগবান শঙ্করের প্রতি বিদ্বেষ পোষণ করলে যে পাপ লাগে, বিশ্বাসঘাতক ও ছল করা ব্যক্তির যে পাপ লাগে, সেই একই পাপে আমি লিপ্ত হব যদি আমি ফিরে না আসি। হরিণী এরকম বলার পর তাকে বিশ্বাস করে শিকারী বলল, ঠিক আছে, এখন তুমি তোমার বাড়ি যাও। এরপর যখন হরিণী তার বাসার দিকে ফিরল ততক্ষণে রাতের প্রথম প্রহর শিকারীর জেগে জেগেই কেটে গেল। তারপর সেই হরিণীর বোন খোঁজে খোঁজে জল খেতে সেখানে এসে উপস্থিত হল। তাকে দেখে শিকারী পুনরায় বান তুলে তার দিকে তাক করল এবং আবার আগের মতো কিছু জল ও বেলপাতা শিবলিঙ্গের উপরে পড়ল এবং তার মাধ্যমে শিবের দ্বিতীয় প্রহরের পূজা সম্পন্ন হল। হরিণী তাকে বাণ নিক্ষেপ করতে দেখে বলল, এটা তুমি কি করছো? তখন সেই শিকারী পুনরায় বলল, আমি আমারও আমার পরিবারের ক্ষুধা নিবারণের জন্য তোমাকে মারব। তখন হরিণী বলল, তুমি আমার কথা শোনো, আমি সত্যিই ধন্য, আমার দেহ ধারণ করা সফল হলো আজ। এই অনিত্য শরীরের দ্বারা উপকার হবে, কিন্তু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই আমি একবার গিয়ে তাদের স্বামীর কাছে হস্তান্তর করে তারপরে আমি তোমার কাছে ফিরে আসব। এই কথা শুনে শিকারী বলল, তুমি যা বলবে তা আমি বিশ্বাস করি না, আমি তোমাকে মেরে ফেলব, এতে কোনো সন্দেহ নেই। শিকারীর কথা শুনে হরিণী ভগবান বিষ্ণুর শপথ করে বলল যে, হে ভাই, আমি যা বলি তা একবার শোনো। যদি আমি ফিরে না আসি তবে সমস্ত পুণ্য আমি হারাবো, কারণ যে কথা দিয়ে কথা রাখে না সে সকল পুণ্যকে হারিয়ে ফেলে। যে পুরুষ তার বিবাহিত মহিলাকে পরিত্যাগ করে অন্য কারোর কাছে চলে যায়, বৈদিক ধর্ম পরিত্যাগ করে অধর্মের পথে চলে, ভগবান বিষ্ণুর ভক্ত হয়ে শিবের নিন্দা করে, মাতাপিতার মৃত্যুর পরে শ্রাদ্ধ কার্য করে না, মনের মধ্যে সন্তাপ নিয়ে দেওয়া কথা পূর্ণ করে, এরকম লোকের যে পাপ লাগে সেই পাপ আমার লাগবে যদি আমি ফিরে না আসি। হরিণীর এই কথা শুনে সে বলল, ঠিক আছে, তুমি যাও। হরিণী খুশি মনে জল খেয়ে তার আশ্রমে চলে গেল। এদিকে রাতের দ্বিতীয় প্রহর সে শিকারীর জাগতে জাগতে কেটে গেল। একই সময় তৃতীয় প্রহর শুরু হলো। এরকম সময় সে হঠাৎ হরিণকে দেখতে পেল। হরিণকে দেখা মাত্রই দেরি না করে তার দিকে তাড়াতাড়ি বান তাক করল তাকে মেরে ফেলার জন্য। এরকম করার সময় আবার কিছু জল ও বেলপাতা সে শিবলিঙ্গের উপরে পড়ল এবং এইভাবে তার সৌভাগ্যবশত ভগবান শিবের তৃতীয় প্রহরের পূজা সম্পন্ন হয়ে গেল।
ফলে ভগবান শিব তার উপরে নিজের দয়া দেখায় এবং পাতা পড়ার আওয়াজ শুনে সেই হরিণ তার দিকে তাকায়। সেই হরিণ শিকারীকে জিজ্ঞাসা করে, তুমি কি করছো? আমি আমার পরিবারকে খাবার দেওয়ার জন্য তোমাকে হত্যা করব। এই কথা শুনে হরিণ খুব খুশি হয়ে বলল, আমি ধন্য যে যার শরীর কোনো কাজে আসে না তার জীবনই ব্যর্থ, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কাউকে সাহায্য করে না তার শক্তি থাকা ব্যর্থ এবং সে পরলোকে নরকগামী হয়। কিন্তু আমাকে একবার যেতে দাও, আমি আমার সন্তানদের তাদের মায়ের কাছে হস্তান্তর করব। আমি তাদের সবাইকে হস্তান্তর করে আবার ফিরে আসব। এমন কথা শুনে শিকারী খুব অবাক হলো। তার হৃদয় পবিত্র হয়ে গেছিল এবং তার অনেকটা পাপ ধ্বংস হয়ে গেছিল। সে হরিণকে বলল, এখানে যারা এসেছিল তারা সবাই তোমার মতো কথা বানিয়ে বলে এখান থেকে চলে গেছে, কিন্তু তারা এখনও এখানে এসে পৌঁছায়নি। তুমি এখন সংকটের মধ্যে আছো, আর তুমিও যদি এখন মিথ্যা বলে এখান দিয়ে চলে যাও তাহলে আমি কিভাবে জীবন নির্বাহ করব? শিকারীর কথা শুনে হরিণ বলল, আমি যা বলি তা শোনো। আমার মধ্যেই কেবল সত্য নেই, সমগ্র ব্রহ্মাণ্ড এই সত্যের উপরে নির্ভর করে বেঁচে আছে। যে মিথ্যা বলে তার সকল পুণ্য সেই সময় নষ্ট হয়ে যায়। তাই তুমি আমার সত্যি প্রতিজ্ঞা শোনো। শিবরাত্রির দিন সন্ধ্যাকালে ভোজন করলে যে পাপ লাগে, মিথ্যা সাক্ষী দিলে যে পাপ লাগে, সন্ধ্যা পূজা না করলে যে পাপ লাগে, সেই পাপ আমারও যাতে লাগে যদি আমি এখানে ফিরে না আসি। যার মুখ দিয়ে কখনো শিবের কথা বেরোয় না, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কারো সাহায্য করে না, ক্ষুধার্তকে খেতে না দিয়ে যে নিজে ভোজন করে, শিবরাত্রিতে শিবের পূজা না করে যে ভোজন করে নেয়, সেই সকল পাপ আমার লাগুক যদি আমি ফিরে না আসি। এ কথা শুনে সেই শিকারী বলল, ঠিক আছে, তুমি যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। তার এরকম কথা শুনে সেই হরিণ জল খেয়ে সেখান থেকে চলে যায়। তিনজনই আশ্রমে মিলিত হয় এবং তিনজনই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যে কথা বলে এই সিদ্ধান্তে পৌঁছায় যে তাদের সেখানে অবশ্যই যাওয়া উচিত। এই বলে তারা বালকদের সেখানে বুঝিয়ে সুঝিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরকম সময় হরিণী তার স্বামীকে বলে, প্রভু, আমি সেখানে প্রথমে গিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, তাই আমার মনে হয় আমারই সেখানে যাওয়া উচিত। আপনি এই বাচ্চাদের দেখাশোনা করুন, আপনারা দুজনই এখানে থাকুন। এই কথা শুনে তখন তার বোন হরিণী বলে, না বোন, আমি শিকারীর কাছে যাই, তুমি আর তোমার স্বামী এখানে থাকো বাচ্চাদের নিয়ে। এই কথা শুনে হরিণ বলে, আমি সেখানে যাই, তোমরা দুজন এখানে থাকো, কারণ বাচ্চার রক্ষা মাতার দ্বারাই হয়। এই কথা শুনে দুই হরিণী বলে, স্বামী ছাড়া এই জগৎ শূন্য। তারপর তারা সবাই সেই বাচ্চাদের সান্ত্বনা দিয়ে তাদের প্রতিবেশীদের হাতে তুলে দেয় এবং তারা তিনজনই সেই শিকারীর কাছে তাড়াতাড়ি চলে যায়। তাদের দেখা মাত্রই তাদের বাচ্চারাও তাদের পিছন পিছন চলে আসে। তারা নিশ্চয় করে নিয়েছিল যে মাতা পিতার গতি যা হবে আমাদেরও গতি তাই হবে। তাদের সবাইকে সেখানে একসাথে দেখে সেই শিকারী যেই বান তাক করে, অমনি কিছু বেঁচে থাকা জল ও বেলপাতা আবার শিবলিঙ্গের উপরে পড়ে এবং শিবের চতুর্থ প্রহরের পূজা সম্পূর্ণ হয়ে যায়। সেই শিকারীর যতটুকু পাপ বাকি ছিল সেই পাপগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায় সেই সময়। সেই সময় হরিণ হরিণী বলে, ওহে, তুমি শীঘ্রই আমাদের শরীর শুভ কাজে লাগাও।
ওই সময় এই কথা শুনে শিকারীর মনে খুব বিস্ময় হয় এবং শিব পূজার প্রভাবে তার মধ্যে দুর্লভ জ্ঞান চলে আসে। সে ভাবে যে এই হরিণের দল জ্ঞানহীন পশু হওয়া সত্ত্বেও ধন্য, যারা জ্ঞানহীন হওয়া সত্ত্বেও নিজেদের শরীরের দ্বারা পরোপকার করতে চায়। কিন্তু ধিক্কার আমার জীবনের উপরে যে আমি অনেক প্রকারের কুকীর্তি করে আমার পরিবারের জীবন পালন করি। সে নিজের বানকে আটকে নেয় এবং হরিণদের বলে, তোমাদের জীবন ধন্য, এবং তাদেরকে পুনরায় আশ্রমে চলে যেতে বলে। এই কীর্তি দেখে ভগবান শিব খুব খুশি হয় এবং তাকে তৎক্ষণাৎ দর্শন দান করে এবং তাকে সুখ সমৃদ্ধির বরদান দেয়। এই শিকারীর সাথে পরবর্তী সময় ভগবান রামের সাক্ষাৎ হয়, ভগবান রামের সাথে তার মিত্রতা হয়। বন্ধুরা, এই ছিল মহাশিবরাত্রির ব্রত কথা। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।